প্রথম প্রথম আমরা কতগুলো হাঁস উঠেছিলাম খামার করার জন্য?
আটশো হাঁস তুলছিলাম,
আটশো হাঁস তুলে কত টাকা লস খাইছি?
লস খাচ্ছি দুই লাখ টাকা লস খাচ্ছি,
প্রথম প্রথম আটশো হাঁস তুলে দুই লাখ টাকা লস খাইছি।
দুই লাখ টাকা লস খাচ্ছি।
এইবার তিনশো পঞ্চাশটা হাঁস তুলে কয় লাখ টাকা লস খাইছি?
এবার লস কৃষক খামু, লস কৃষক বারে বার খালি লসই খামু আমি।
হ্যাঁ, এবার কি লস খাইনি আমরা?
না না, হ্যাঁ
এবার লাভবান হতে পারতেছি। তো আমরা মূলত প্রথম প্রথম আটশো হাঁস তুলে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা লস খাইছি, কিন্তু এবার তিনশো পঞ্চাশটা হাঁস পালন করে ভালো টাকা ইনকাম করতে পারতেছি।
হ্যাঁ, অনেক টাকা লাভবান হচ্ছে।
হ্যাঁ, তো আমরা মূলত যারা নতুন হাঁস খামার শুরু করতে যায় তারা মূলত বুঝতে পারি না যে আসলে কতগুলো হাঁস দিয়ে খামার করলে লাভবান হওয়া সম্ভব, কতগুলো হাঁস দিয়ে খামার করলে মানে একটা ভালো টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, হাঁস দিয়ে শুরু করবো বা ইনকাম করা সম্ভব।
আমরা মূলত এটা বোঝার না কারণেই আমরা মূলত হাঁস খামারের লস খাই, তাই না মনিকা?
হ্যাঁ,
প্রথম প্রথম আমরা আটশো হাঁস তুলে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি। তো মানে তিনশো হাঁস পালন করে মানে অনেক টাকা লাভবান হতে পারতেছি।
এবার তিনশো হাঁসের থেকে অনেক টাকা,
আমরা মানে প্রথম প্রথম ভাবছিলাম যে তিনশো কিংবা চারশো হাঁস পালন করে কয় টাকা লাভ হবে, এই জন্য মানে বেশি করে হাঁস লালন পালন করছিলাম।
হ্যাঁ, অল্প হাঁস হচ্ছে কয় টাকা লাভবান হবি। হ্যাঁ,
তো আমরা মূলত
বেশি করে হাঁস পাললে বেশি টাকা লাভ হবি সেটা ভাবছে, কম করে হাঁস পালবো কম টাকা লাভ হবে না, এটাতে আমার মানে সংসার তেমন ভাবে চলবে না, ওটা ভাবে না এরম লাভ হয়েছে, একেবারে লস খেলাম, একবারে লস খেলাম।
মানে লস হয়ে গেছে। মানে আমরা আমরা যে এই এখানে আমার এখানে প্রায় দুইশো আশিটা হাঁস আছে, এই দুইশো আশিটা হাঁস আবদ্ধভাবে লালন পালন করে আমার মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা অনায়াসে ইনকাম হচ্ছে, তাই না মনিকা?
হ্যাঁ হুম, হ্যাঁ,
তো আমরা মূলত এটা প্রথম প্রথম বুঝতে পারিনি যে দুইশো তিনশো হাঁস পালন করে কয় টাকা লাভ করা সম্ভব।
না, এটা বোঝার ভুলে এরকম লস খাচ্ছি।
মানে এটা বোঝার ভুলের কারণে আমরা মূলত হাঁস খামারে লস খাই। হ্যাঁ, তো আমার তারপরেও
তাহলে ভালো মতো তো তথ্য দেওয়ারও কেউ আমার লোক আইছিল না যে
তারপরেও আমরা যে হাঁস খামারটা করছিলাম সেই খামারটায় প্রায় তোমার মানে ভালো মানে সঠিক পরামর্শ পাইছিলাম না কারণ, যার কারণে আরও লসের ঘাইটা বেশি হয়েছে।
না না।
হ্যাঁ, আর হাঁস খামার করতে গিয়ে আমরা মূলত প্রথম প্রথম ভালো মানের হাঁসের বাচ্চাও পাইছিলাম না, তাই না মনিকা?
হ্যাঁ, আমাদের ওই সময় সব ইয়েতেই ভুল হয়েছিল,
মানে প্রথম প্রথম আমাদের পাশে কেউ ছিল না, যার কারণে আমরা যেটাই করছি সেটাই ভুল, যেটাই করছি সেটাই ভুল, যার কারণে আমরা মূলত প্রথম প্রথম দুই থেকে আড়াই লক্ষ টাকা লস খাইছি।
না তো সেটাতেই ভুল হয়েছে,
তো আমরা মূলত চাই আমরা মূলত চাই এখন যারা বর্তমান হাঁস খামার করতে চাচ্ছে তারা যেন লসের শিকার না হয়, তাই না মনিকা?
মানে বাচ্চা নেওয়া ভুল হয়েছে, না হয়। হ্যাঁ
এই জন্য আমরা মূলত প্রতিনিয়ত হাঁস খামারের ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই।
হ্যাঁ,
তো আমার এই হাঁসের বয়স এখন বর্তমান এক বছর।
এক বছর হচ্ছে হাঁসের বয়স।
আমাদের এই হাঁস যে এত ডিম পারতেছে এটা মনে মূলত আপনাদেরকে বললে আপনারা বিশ্বাস করবেন না, তাই না মনিকা?
নো, আচ্ছা, আপনি বাইরের মানুষে কি বললেন কবিতে হয় ইয়ে হাঁস হাঁসে এতই ডিম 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 দেয়, নয় মাস হলে ডিম দিচ্ছে।
মানে আমি হাটে বাজারে যাই, হ্যাঁ, আমাকে অনেকে আমাকে অনেকেই জিজ্ঞেস করে হাঁস কি এখনো ডিম পারতিছে?
হাঁস কোনদিন একটা ডিম দেয়?
আমি বলি হ্যাঁ ডিম পারতিছে। মানে আমার কথা মানুষে বিশ্বাস করে না।
মানুষকে নয় মাস একটানা কেউ ডিম দিয়ে তারপর বাদ দেয়।
মানুষে কয় হাঁস ডিম পারে দুই তিন মাস হাঁস ডিম পারে, হাঁস কি নয় মাস ডিম পারে? মানে আমাদের এই হাঁস থেকে আমরা আজ নয় মাস হলে ডিম পাচ্ছি। হ্যাঁ, তো আমরা এই হাঁসটা যে জায়গা থেকে আমরা সংগ্রহ করছিলাম সেই জায়গা থেকে তিনারা বলছিল এটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসটা বছরে বছরে দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা করে ডিম দেওয়ার সক্ষমতা আছে।
ক্যাম্বেল হাঁস তিনশো বিশটা ডিম দেয়,
এই হাঁস থেকে একটা না আঠারো থেকে চব্বিশ মাস ভালো প্রোডাকশনের ডিম নেওয়া যায়।
ডিম দিবি। হ্যাঁ
তো আমরা মূলত এই জাতটা থেকে আমাদের যে ডিম হাঁসগুলো যে ডিম দিচ্ছে এই ডিম থেকে মূলত আমরা বাচ্চা উৎপাদন করতেছি, হ্যাঁ, একটা হ্যাচারির মাধ্যমে, তাই না মনিকা?
হুম, প্রতি মাসে ধরেন যে তাও পাঁচ হাজার করে বাচ্চা উৎপাদন হচ্ছে।
প্রতি মাসে পাঁচ হাজার মানে বাচ্চা উৎপাদন হচ্ছে আমাদের এই খামার থেকে। তো আপনারা চাইলে ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, তাই না মনিকা?
বাচ্চা দিয়ে শুরু করো। হ্যাঁ,
আমরা প্রথম প্রথম যে হাঁসের বাচ্চাগুলো কিনছিলাম ওগুলো হচ্ছে তোমার হলে জংলে হাঁস,
ওগুলো জংলে হাঁস। হুম,
মানে এক হাঁস আরেক হাঁসের ফৌর খায়, মানে এক হাঁস আরেক হাঁসের ফৌর খায়া মানে ওই খামারটা আমি লাভ করতে পারিনি।
আর এক হাঁসের পৌর টুকরো খায় খালি। হাঁস তো এবারে তো নিয়ে যাচ্ছি, একটা ফোরও তো খেলো না হাঁস।
এবার নিয়েছি, এবার তো ফৌর খায় না, হ্যাঁ একটা ফৌরও খায় না।
তাহলে
তিন মাস চোদ্দ দিন বয়স হয়েছে, ওনারা যেভাবে কথা বলছিল সেইভাবে হাঁস ডিম দেওয়া শুরু করছে।
হাঁস তো দেখি আবার আনবো, দেখবো তো এবারও দেখবো, দেখি তো কিরকম হয়।
মানে আমরা আমরা অল্প দিনের মধ্যে আবার দুইশো হাঁসের বাচ্চা নিয়ে আসবো, মানে আমাদের খামারটা অনেক বড় খামার হিসেবে গড়ে তোলার জন্য। তো অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে যে আপনারা হাঁস খামার থেকে
হ্যাঁ, তিনশো হাঁস আছে ধরেন যে দুইশো হাঁস আজ নিয়ে আসি, কি পাঁচশো হাঁস তো মিল হচ্ছে। যদি পাঁচশো হাঁস যদি ডিম পাড়া শুরু করে, চারশো করে ডিম পাড়া আমাকে এতেই অনেক টাকা লাভবান হবে।
মানে হ্যাঁ মানে ভালো একটা লাভবান হওয়া সম্ভব না।
হ্যাঁ,
আমরা হয়তো বা দুইজনে যদি ঢাকার জায়গা গার্মেন্টসে চাকরি করলাম নি, তাও দেখা যাচ্ছে মাসে বিশ বিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে পেলাম না।
চল্লিশ হাজার টাকা ইনকাম আসবে বাড়ির থেকে।
তো সেটা তো আমাদের এই বাড়িতে এই খামার থেকে ইনকাম করা লাগবে।
হ্যাঁ,
আমরা যদি এই খামারে অল্প কয়টা হাঁস নিয়ে ধরে বসে থাকি তাহলে তো লাভবান হতে পারবো না,
মানে ঢাকার থেকেও যে টাকা ইনকাম হলো হয়নি, বাড়ি থেকে ওই একই টাকা ইনকাম হচ্ছে।
একই টাকা ইনকাম হলে। অথচ বরঞ্চ দেখা যাচ্ছে যে আমরা এটা চাইলে কিন্তু বছরে বছরে প্রত্যেকটা বছরে বছরে খামারটা বড় করতে পারবো।
তো তা তো করা যাবে।
হ্যাঁ, তো আপনারা আমাদের
হ্যাঁ, খালি ইনকিউবেটরটা মেশিন কিনবার পেলে অনেক টাকা, হ্যাঁ
ইনকিউবেটর মেশিন, মানে আমরা যদি এখন ইনকিউবেটর মেশিন নিজে কিনে যদি বাচ্চা উৎপাদন করতে পারতাম তাহলে হয়তো বা আরও লাভ ভালো লাভবান হতে পারতাম, হ্যাঁ অনেক লাভবান হতে পারতাম।
অনেক লাভবান হবে।
তো আমার এই হাঁস হাঁসের বয়স আজকে এক বছর নয় মাস হলে ডিম দিচ্ছে, আজকে কতগুলো ডিম দিছে এটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
আর তখন যে আমি তো হাঁস খামারি, আমি হাঁস খামারি না, আমি জীবনে ভাবিনি যে হাঁস একটা না এতদিন ডিম দেয়।
হ্যাঁ,
আমি ভাবছি যে মনে হয় চারের থেকে পাঁচ মাস ডিম দেয়, দেওয়ার পর বাদ দেয়,
মানে আমরা যে জায়গা থেকে হাঁসগুলো নিয়ে যাচ্ছি সেই জায়গা থেকে বলছে যে এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটা না আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত ডিম নেওয়া যায়।
এক টানা দিবি।
তো আমাদের এই হাঁস আজ নয় মাস যাবত একটা ডিম দিচ্ছে। চলো মনিকা দেখি আজকে কতগুলো ডিম পারছে, এটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে এই হাঁস কখনো এতগুলো ডিম দেয়।
আজ নয় মাস হচ্ছে রে তো ডিম নয় মাস পরে
হাঁস ডিম দেয় না, ঠিক আছে, হাঁস আপনার ক্রস হাঁস, দেশি হাঁস মূলত তিন মাস চার মাস ডিম দেওয়ার পরে ওরা ডিম দেয় না। তো আপনারা যারা ডিমের জন্য খামার করতে চাচ্ছেন, আপনারা ভালো মানের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
মেন হলে হাঁসের বাচ্চা আমি যাক দিয়ে ডিম উৎপাদন করবো, তাই যদি না ভালো হয় তাহলে আমি ওই হাঁসক হাজার কিলেলেও কি আমার ইয়ে আসবি ফল পাওয়া যাবে
না না না, তোমারও যে তোমার তো দেশি হাঁস একশো চল্লিশ থেকে একশো সত্তরটার বেশি ডিম দিতে পারবি না, ওর সক্ষমতাই ওঠে।
না।
আর ক্রস হাঁস ধরো যে সর্বোচ্চ একশো আশি থেকে দুইশো বিশটা ডিম দিবি, কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই তোমার হলে যে বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম দিবি।
হ্যাঁ, আশি থেকে তিনশো বিশটা ডিম দিবি।
হ্যাঁ, তো যার কারণে আজ আমরা নয় মাস যাবৎ ডিম পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখি নিয়ে আসা আজকে কতগুলো ডিম পাচ্ছে। এই কেসত কয়টা আছে?
তিরিশ টাকা আছে এক কেসর।
তিরিশটা করে আছে। কয় কেস ডিম পাচ্ছে নিয়ে আসো তুমি।
এই এটি একটা শর্ট।
একটা শর্ট আছে, আচ্ছা থাক সমস্যা নাই।
হ্যাঁ, এর উপরে তুলি
হ্যাঁ তোলো, ওরে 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 ওরে, হ্যাঁ দাও।
শর্ট আছে
দুই কেস, একটা করে কেস তিরিশ টাকার আছে না?
তিরিশ থেকে ষাটটা হলো
মনে কর কেস মনে হয় বসেনি, ওটা ডিমের উপরে পড়ছে, ডিম ভেঙে যাবি গা। ভালো করে কেস বসে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, পড়ছে পড়ছে।
পড়ছে। এটি হচ্ছে দুই কেস, এই যে একটা তিন কেস,
দুই কেস, তিন কেস, ও অমুক করে অমুক করে তিন কেস, ডিম ফাটা ফেলে দিবে তুমি।
তিন কেস,
আচ্ছা এটি, হ্যাঁ এটি একটা। চার কেস, চার কেসে একশো বিশটা,
চার কেস।
একশো বিশটা। আরে দাও, এটা দাও।
এটা মানে শর্ট আছে যে ওই ডিম ভরে ইয়ে করে দেখো না, কয়টা চার কেস হলো।
হুম, পাঁচটা হলো, পাঁচ কেস, পাঁচ ত্রিশ সঙ্গে দেড়শো না?
হ্যাঁ, পাঁচ ত্রিশ দেড়শো। আর
এটি আছে কটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনষাট,
উনিশ, তাহলে একশো পঞ্চাশ আর হয়ে যায় উনিশ, উনসত্তর,
ইয়ে উনসত্তর।
একশো উনসত্তরটা ডিম পাচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের হাঁসের বয়স নয় মাস হলে ডিম পাচ্ছি আমরা, এক বছর।
হ্যাঁ, এক বছর হাঁসের বয়স নয় মাস হলে ডিম পাচ্ছে এখন।
আজকেও একশো উনসত্তরটা ডিম পাচ্ছে। আমাদের এখানে মেয়ে হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটা,
একশো সত্তরটা আছে
একশো সত্তরটা আছে, মানে একশো সত্তর বাহাত্তর টাকা ডিম পাচ্ছি আমরা।
প্রতিদিন, একশো সত্তর
মানে এখন আমরা দুইশো প্রতিদিন দুইশো টাকার ডিম পাচ্ছিলাম, কিন্তু আজ প্রায় পনেরো বিশ দিন পনেরো বিশ দিন হলে আমরা একটু ডিম কম পাচ্ছি। হ্যাঁ,
না ইয়ে বেশি ফাঁকা না ইয়ে হাঁসের
মানে আমাদের হাঁসগুলো মানে এক প্রত্যেকটা হাঁস এক বছর পর পর মানে পালক চেঞ্জ করে, তাই না?
তা তো করবি এক মাসে,
তো আমাদের হাঁসও সে একই রকম পালক চেঞ্জ করতেছে। তো এই সময় হয়তো বা সবার হাঁসই ডিমের প্রোডাকশন কম থাকে, কিন্তু আমাদের হাঁস সেই তুলনায় ভালো প্রোডাকশন আছে।
তা তো থাকবি অনেকটাই।
এখনও তোমার একশো সত্তর দেয় না, ধরো একশো সত্তর দেয়া, ধরো দুইশোটা ডিম পারলে এইটটি পার্সেন্ট প্রোডাকশন থাকে না, তাও ধরো সেভেন্টি পার্সেন্ট প্রোডাকশন আছে আমাদের খামারও।
মানে দেড়শোটা এখনো আসেনি, দেড়শো এখনো হয়নি। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ
মানে যার মানে অনেকেরই আছে ফৌর যখন ঝাড়ে একটা হাঁসও ডিম পায় না তখন, কিন্তু এই সময়ও আমাদের হাঁস ধরো সত্তর পার্সেন্ট ডিম দিচ্ছে।
তাই তো বাদ দিবি যে সব হাসি বাদ দিবি। আমাকে এক একটা হাঁসের
এটা শুধু না অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই দেয়, তোমার দেশি হাঁস এরকমটা দিবি না। দেশি হাঁস ফৌর ঝাড়ার সময় একটা হাঁসও ডিম পারবি না।
একটা হাঁসের ডিম দিবি না। হ্যাঁ,
ক্রস হাঁসও একই অবস্থা, কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস সারা বছরই ডিম পাবি, কম আর বেশি।
আমাদের হাঁসের এক একটা চেহারা দেখে কেউ কোবালাই যে হাঁস ডিম পারে। হ্যাঁ, চেহারা মনে হচ্ছে একবারে নষ্ট হয়ে গেছে, তাও দেখেন ডিম পাচ্ছিছে,
মানে তার মানে তা ওর ওয়েটটা শুনো, ওর ওয়েটটা দেড় কেজির উপরে আছে।
উপরে আছে,
একটা হাঁসের ওয়েট দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম পর্যন্ত থাকলেও সেই হাঁসটা ডিম দেওয়ার সক্ষমতা থাকে, বুঝছো? তো আমরা মূলত আমরা মূলত আজকেও ডিম পাচ্ছি একশো উনসত্তর টাকা।
মানে বড়টা উঠে যায় হাঁসের চেহারা
তো আমরা এরকমভাবে ডিম পাচ্ছি। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
কেমন। হাঁসের বাচ্চা দিয়ে হাঁস খামার শুরু করবে,
হয়তো বা আপনি দেশি হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলেন, সেক্ষেত্রে তিন মাস চার মাস ডিম পাওয়ার পরে আর ডিম পেলেন না, সেক্ষেত্রে আপনি ভালো লাভবান হতে পারবেন না।
বাচ্চা অনেক জাতের আছে,
আর আপনারা যারা নতুন, আপনারা আবদ্ধভাবে যদি হাঁস লালন পালন করেন, মাংসর জন্য হাঁস লালন পালন করবেন না, যার কারণ প্রত্যেকটা হাঁসের পেছনে একটা করে হাঁসের পেছনে একদিন থেকে উপযুক্ত হওয়া পর্যন্ত প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচা পড়ে।
মাংস
কিন্তু সেক্ষেত্রে দেখা যায় মার্কেটে নিয়ে যদি আমরা বিক্রিও করি, সেক্ষেত্রে দেখা যায় ওই একই টাকা বিক্রি করা যায়।
তাতে হবি ওই একই দামই পাওয়া যায়।
হ্যাঁ, তো আপনারা কেউ মাংসের জন্য মানে আবদ্ধভাবে হাঁস লালন পালন করবেন না,
হ্যাঁ, ধরেন যে সাড়ে পাঁচশো টাকা খাইলো, আমি হঠাৎ নিয়ে বেশ যায় ওই সাড়ে পাঁচশো টাকায় তো পাওয়া যাবে, তার উপরে তো আর একটা, তাহলে তো আমার তো লাভ হলো না, আমি যা খাটলাম সই তো হলো
সাড়ে পাঁচশো টাকা বেশি পাওয়া যাবে না না। তো আপনারা যারা ডিমের জন্য হাঁস পালন করবেন তারা শুধু যে কটা ডিমের জন্য করবেন সে কটা দিয়ে পালন করবেন, মানে বিক্রি করার জন্য, মাংস উৎপাদন করার জন্য আপনারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করবেন না, যার কারণে আবদ্ধভাবে হাঁস লালন পালন করে লাভবান হওয়া সম্ভব না।
না।
হ্যাঁ, তো আমরা মূলত অল্প দিনের মধ্যে কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসতে যাচ্ছি।
অল্প দিন মানে আর দুই তিন দিনের মধ্যে হাঁসের বাচ্চা নিয়ে আসবো।
দুই তিন দিনের মধ্যে আমরা মূলত আমাদের এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের ডিম থেকে যে বাচ্চা উৎপাদন হচ্ছে, সেই
আমাদের এই ডিমেরই বাচ্চা নিয়ে আসবো, এই ডিমেরই বাচ্চা তুলবো,
আমাদের এই ডিম থেকে আমরা বাচ্চা যে উৎপাদন হচ্ছে সেখান থেকে আমরা মূলত দুইশো বাচ্চা আমরা নিয়ে আসে আমরা নিজেদের খামার করার জন্য আমরা আমাদের খামারে বাচ্চা নিয়ে আসতেছি।
এই ডিমেরই বাচ্চা দুইশো বাচ্চা নিয়ে আসবো।
হ্যাঁ, তো আমরা মূলত চাই এই হাঁস খামারটাকে মানে ডেভেলপ করে মানে এক সময় আমরা এই হাঁস খামারটাকে ভালো মানে অবস্থান দাঁড় করাতে,
আমাদের নিয়ত আসছিল, আমার নিয়ত আসছিল পাঁচশো হাঁস মিল করবোই, দেখি তো আল্লাহ রহমতে দেখি এবার পাঁচশো হাঁস মিল দেখি আল্লাহকে কত দূর
মানে এইবার সিজনে পাঁচশো হাঁস মিল করবই আমরা। তো হয়তোবা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন একদিন এই হাঁস খামার করে ভালো একটা মানে জায়গায় যেতে পারি এবং আপনাদেরকেও হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
সেটা অনেক সফলতা হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের নিয়ত এই হাঁস খামারটাকে নিয়ে অনেক স্বপ্ন আছে আমাদের। হ্যাঁ, জানি না আমাদের ভাগ্য কি লেখা আছে।
হুম, হাঁসের উপর অনেকটাই স্বপ্ন আছে।
তো আমাদের এই হাঁস থেকে অনেকটাই আমাদের আশা আছে। আমরা এইবার ধরেন যে সিজনে আমরা পাঁচশো হাঁস তুলবো, পরবর্তী সিজনে এক হাজার তুলবো, হ্যাঁ, তারপরে আমরা নিজেরাই এক সময় বাচ্চা উৎপাদন করবো, মানে এরকম অনেক স্বপ্ন আছে।
একটা আশা আছে, একটা ইনকিউবেটর কিনার মনত একটা আশা আছে,
মানে এই সময় যদি আমাদের একটা ইনকিউবেটর থাকতো তাহলে হয়তো বা আমরা আরো ভালো লাভবান হতে পারতাম। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো তা তো হয় যে আমাদের ডিম দিয়ে খালি উৎপাদন করি, তাও অনেক টাকা লাভবান হবে।
হ্যাঁ এক আচ্ছা, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।